খোলামেলা পরিবেশ, সামনে একটা গাড়ি, অসাধারণ। গেছিলাম একটি জায়গায় বাজারে, এই যে দেখেন এগুলি দুধ, রমজান মাসে দুধের চাহিদা অনেক তো, তার জন্য ওখানে গেছিলাম দুধ আনতে। আসতে আসতে ভাবলাম একটা ভিডিও বানাই, রাস্তা অনেক ফাঁকা রাস্তা, সেজন্য একটা ভিডিও বানাইতেছি। এটা হলো জৈনা বাজার, গাজীপুর। এরকম দেখেন অবস্থা, রাস্তা দুই সাইড তারা ব্যারিকেড করে তারা খাড়িয়ে রয়েছে, অথচ না জাম লাগিয়ে রয়েছে। এরা লোটোওয়ালারা এটা হরেন দিলাম কিন্তু কিছু শোনে না, তাদের বাজার হয়ে গেছে। ব্যাক করলে কিছু লোক আছে, রাস্তা সিফা, কিন্তু দেখা যায় কি দুই সাইড দুই সাইড দুইটা অটো রেখে দিছে, রাস্তা বানাইছে একেবারে চিফা, একটা গাড়ি ঢুকবো সেটাও সম্ভব হয় না। আশ্চর্যজনক। দেখেন কত কষ্ট করে গাড়িটা ভাগ এক করতেছে, কিন্তু অথচ তারা রাস্তাতে সত্য না।
ধন্যবাদ সকলকে, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, পাশে থাকবেন। নামে একটা ঠেলা দিই এরা।